মেসি নাকি রোনালদো, এমন প্রশ্নে তিনি জবাব দেন নিজের নাম। ফুটবল মাঠে তিনি ছিলেন দুর্দান্ত, মাঠের বাইরেও এক রোখা চরিত্রের জন্য খ্যাতি পেয়েছেন। ফুটবল অঙ্গনে জ্লাতান ইব্রাহোমিভিচ পরিচিত এক নাম। সাবেক এই সুইডিশ ফুটবলার ক্লাব ক্যারিয়ারেও খেলেছেন বড় বড় ক্লাবে। সব মিলিয়ে এই ফুটবলারের জীবনী নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। A true king never said he is the king. Game of থ্রোনসের Tywin ল্যানিস্টারের এই উক্তিটি বেশ প্রচলিত। প্রায় অনেক ধরনের পরিস্থিতিতেই এই উক্তি ব্যবহার করা হয়। তবে এইসব উক্তির যেন ধার ধারেন না সুইডিশ ফুটবলার জ্লাতান ইব্রাহোমিভিচ। কারো মন্তব্যের কোনো পাত্তা না দিয়ে নিজেই নিজেকে বলে যান অনেক কিছু। কখনো তিনি নিজেকে বলেন রাজা, নিজেকে বলেন সিংহ, আবার বলেন তার ভবিষ্যৎ নির্ধারণ করবেন সে, অন্য কেউ এই ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবেন না। আবার বলেন আমার মতো পারফেক্ট কেউ নেই। তবে নিজেকে নিয়ে বড়াই করলেও আসলেই দারুণ মানের একজন খেলোয়াড় ইব্রাহোমিভিচ। একচল্লিশ বছর বয়সেও সুইডেন দলে জায়গা করে নিয়েছিলেন, ক্লাবে পারফর্ম করে গেছেন, নিজের চূড়ান্ত ফিটনেসের প্রমাণ দিয়ে গেছেন। যদিও তার ক্যারিয়ার কিছুটা আক্ষেপের বটে। জন্মেছেন সুইডেনের মালমো শহরে, সেখান থেকেই যুব দলের শুরু। এরপর প্রথম তাকে দলে ভেড়ায় ডাচ ক্লাব আয়াক্স। সেখানে পঁচাত্তর ম্যাচে করেন আটচল্লিশ গোল অ্যাসিস্ট, পান ডাচ লিগ অ্যান্ডোভার্সের শিরোপা। এরপর যোগ দেন জুভেন্টাসে, সেখান থেকে যান ইতালিয়ান লিগের আরেক ক্লাব ইন্টার মিলানে। ইন্টার মিলানের হয়ে একশো সতেরো ম্যাচে করেন ছেষট্টি গোল ও উনত্রিশ অ্যাসিস্ট। জুভেন্টাসের হয়ে বিরানব্বই ম্যাচে করেন ছাব্বিশ গোল। এই দুই জায়গায় সফলভাবে কাটিয়ে যোগ দেন স্প্যানিশ ক্লাব বার্সেলোনায়। মেসি, ইতো, রোনালদিনহোদের সঙ্গে জুটি করেন বার্সায়, সেখানেও রীতিমতো ঝড় তোলেন এই সুইডিশ তারকা। বার্সেলোনার হয়ে ছেচল্লিশ ম্যাচ খেলেই পঁয়ত্রিশ গোল অ্যাসিস্ট করেন, বাইশ গোলের সঙ্গে করেন তেরো অ্যাসিস্ট। তবে মাত্র এক মৌসুম কাটিয়ে ফিরে যান এসি মিলানে। এসি মিলানের হয়ে জয় করেন ইতালিয়ান লিগ সিরিয়া। সেখানে দুই মৌসুম কাটিয়ে যান ফ্রেঞ্চ ক্লাব পিএসজিতে। পিএসজিতে সবচেয়ে সফল হন ইব্রা। পিএসজির হয়ে একশো আশি ম্যাচে দুইশো আঠারো গোল অ্যাসিস্ট করেন, একশো ছাপান্ন গোলের সঙ্গে করেন বাষট্টি অ্যাসিস্ট। এরপর যোগ দেন ম্যানচেস্টার ইউনাইটেডে, সেখানে তিপ্পান্ন ম্যাচে করেন উনচল্লিশ গোল অ্যাসিস্ট। এরপর এমএলএস খেলে ফিরে আসেন সিরিয়াতে, খেলেন এসি মিলানের হয়ে, আর বুড়ো বয়সে ফিরেও জয় করেন শিরোপা। ক্যারিয়ারে মোট সাতশো দশ ম্যাচ খেলে চারশো একান্ন গোল ও একশো ছিয়াশি অ্যাসিস্ট করেন। পরিসংখ্যান প্রমাণ করে বল পায় কতটা দুর্দান্ত তিনি, কতটা ধারাবাহিকভাবে গোল অ্যাসিস্ট করে গেছেন। সাতশো দশ ম্যাচে ছয়শো সাঁইত্রিশ গোল অ্যাসিস্ট করা একজনেরও ক্যারিয়ারে থেকেছে বড় অনেক আফসোস। এই যেমন সুইডেনের হয়ে বিশ্বকাপ খেলা হয়নি তার, হয় তার দল বিশ্বকাপে জায়গা করতে পারেনি অথবা জায়গা করলেও ইনজুরি বা অন্য কারণে দলে জায়গা হয়নি তার। এমনকি একবার প্লে অফে গিয়ে কাছাকাছি থেকে ফিরে আসতে হয়। জাতীয় দলের হয়ে সর্বমোট একশো বাইশ ম্যাচে বাষট্টি গোল করলেও এটা বড় আফসোস হয়ে থাকবে ইব্রাহিমোভিচের। গাইকোরেস, ইসাকদের মতো স্ট্রাইকার আছে সুইডেন দলে, তবে এদের আগে ইব্রা নামের একজন রাজত্ব করে গেছেন। হয়তো তাদের পথ ধরে এই পথে আগমন নবযুগের স্ট্রাইকারদের।